সারা দেশে একযোগে শুরু হয়েছে জেএসসি ও জেডিসি পরীক্ষা। এবার আটাশ হাজার সাতশো একষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানের মোট চব্বিশ লাখ বারো হাজার সাতশো পঁচাত্তর জন শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। এর মধ্যে বিশ লাখ আটত্রিশ হাজার তিনশো তিন জন জেএসসি ও তিন লাখ চুয়াত্তর হাজার চারশো বাহাত্তর জন জেডিসি পরীক্ষার্থী। প্রথম দিনে রাজধানীতে পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে এসে শিক্ষামন্ত্রী জানান, প্রশ্নপত্র ফাঁস ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্টদের নিয়ে কমিটি গঠন করা হয়েছে।
ভুয়া প্রশ্নপত্র। সবাইকে আমরা আহ্বান জানাবো, ভুয়া কি সঠিক এইসবের পিছনে আপনারা দৌড়াবেন না, কারণ এতে ছেলে মেয়ের তখন মন মন থেকে যে প্রস্তুতি সেটা নষ্ট হয়ে যায় এবং তারা ভালো করে পড়ুক, পড়লেই তো সে যে প্রশ্নই আসুক উত্তর দিবে। আর ফাঁস হওয়ার সম্ভাবনা একেবারেই নাই বললে চলে। আপনারা দেখতে পাচ্ছেন তিন বছর ধরে আমরা সেটা রক্ষা করতে পারছি।
এবছর জেএসসি পরীক্ষায় ছাত্রের চেয়ে ছাত্রীর অংশগ্রহণ বেশি হওয়াকে দেশের শিক্ষার জন্য শুভ লক্ষণ বলে উল্লেখ করেন তিনি।
মোটেই আমাদের এক লক্ষ চৌষট্টি হাজারের বেশি হচ্ছে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি। এই হলেও পরীক্ষা দিচ্ছে। আমাদের ছাত্রীদের সংখ্যা পাঁচশো বাহান্ন জন আর ছাত্রদের সংখ্যা তিনশো ছাব্বিশ জন। তা আমাদের মেয়েরা এগিয়ে আছে সর্বত্রই। এটা আমাদের সুসংবাদ আমাদের দেশের জন্য। আপনারা জানেন যে সম্প্রতি দক্ষিণ এশিয়ার মধ্যে নারীর শিক্ষা এবং ক্ষমতায়নে আমরা শ্রেষ্ঠ, এটা সকলের স্বীকৃতি লাভ করেছি আমরা।
পিএসসি ও জেএসসি পরীক্ষা শিক্ষার্থীদের জন্য ভালো ফল বয়ে আনছে বলেও আশা করেন শিক্ষামন্ত্রী।
পিএসসি বা জেএসসি, জেডিসি ইত্যাদি এই দুইটা পরীক্ষা আমাদের শিক্ষানীতির মধ্যেই আছে। অনেকে আমাদের বলেছেন এইটা নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু আমাদের ছেলেমেয়েরা খুশি, উৎসাহিত, তারা নিজেদের একটা আত্মবিশ্বাসী মনে করে, নিজেরা উৎসাহ বোধ করে, নিজে ফিল করে যে হ্যাঁ আমি একটা জাতীয় পরীক্ষা দিচ্ছি। আর এইসব পরীক্ষা দিতে তো অভ্যস্ত হয়ে গেছে। এসএসসি পরীক্ষা যখন দেয় তখন তাদের কাছে এটা একটা খুবই সাধারণ পরীক্ষার মতো হয়ে গেছে।
সতেরো নভেম্বর শেষ হবে এই পরীক্ষা এবং ত্রিশ ডিসেম্বর ঘোষণা করা হবে ফলাফল। Ahsan Habib, news twenty four, Dhaka.